আজকের এই ভিডিওটি শুধুমাত্র নতুন ইউজারদের জন্য, যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন, ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চাচ্ছেন। হ্যাঁ, শুধু আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। তবে আপনি কি মনিটাইজেশন পেয়েছেন নাকি এখনো পাননি? যারা পেয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ এবং যারা এখনো পাননি তাদের জন্য তো একদমই গুরুত্বপূর্ণ। তো চলুন সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই পেজে বা এই চ্যানেলে আপলোড করা হয়। যদি আপনার কাছে বিন্দু মাত্র ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যান্য ভাই এবং বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই দায়িত্বটা শুধু আপনাদের জন্য। তো বন্ধুরা, আমার হাতে প্রথমে তো একটি আইডি দেখতে পাচ্ছেন। দেখেন, আপনারা আজকে 2 বছর, 3 বছর, 4 বছর ধরে ফেসবুকিং করছেন, মনিটাইজেশন পেয়েছেন, ইনকাম হচ্ছে, কিন্তু ইনকামটা ব্যাংক অব্দি পৌঁছাতে পারছেন না। নাম্বার 1 প্রবলেম হতে পারে আপনার ফেস বা প্রোফাইলে এই ধরনের প্রবলেমটি নেই, তারপরেও জেনে রাখাটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই ধরনের প্রবলেমটি যদি কখনো আপনি ফেস করে থাকেন, তাৎক্ষণিকভাবে আপনার করণীয় কি? আমার হাতে যে আইডিটা দেখতে পাচ্ছেন, উনি $144 উনি এই টাকাগুলো তুলতে পারবেন না। কষ্ট করেছেন 2 বছর 3 বছর ধরে, কি লাভ হলো? আর এই প্রবলেমটি কেনই বা উনি ফেস করছেন? অবশ্যই উনি যেহেতু এই প্রবলেমটি ফেস করছেন, এমনটা আপনার সাথে হতে পারে। এজন্য বলবো মনোযোগ সহকারে একটু দেখে রাখার চেষ্টা করেন। তো চলুন আমি সেটাই দেখাচ্ছি। বন্ধুরা, আমার হাতের স্ক্রিনটা দিকে একটু লক্ষ্য করেন, আমি আপনাকে যেটা দেখাচ্ছি। দেখুন, আমার একজন প্রবাসী ভাই, এই যে দেখতে পাচ্ছেন, ওনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি বলেছেন, এখানে লেখা রয়েছে অ্যাপ্লাই, আর এখানে লেখা রয়েছে you can to get paid, এবং তার পাশে রেখেছেন অ্যাপ্লাই, মানে ওনাকে বলছে আপনি অ্যাপ্লাই করুন। এক। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো, দেখুন ওনার এখানে প্রায় আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন প্রায় 14,000-এর মতো উনি ফুলের ভালোবাসা পেয়েছেন, মানে উনি একজন স্টার সেন্ডার। তার পরবর্তী যেটা রয়েছে এখানেও দেখেন, কিন্তু সেখানেও আপনার 14,400 প্রায় স্টার দেখা যাচ্ছে। তবে সবার উপরে যে বিষয়টা একটু লক্ষ্য করবেন, সেখানে দেখতে পাচ্ছেন 144.43 সেন্ট ওনার এখানে আর্নিং হয়েছে। আর এই ডলারগুলো কিন্তু আজকের না, আজ থেকে 2 মাস আগে, কিন্তু উনি তুলতে পারছেন না। কেন এই প্রবলেমটি হলো, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। ভাই, ফেসবুকিং করছেন, কষ্ট করে যাচ্ছেন, কন্টেন্ট দিয়ে যাচ্ছেন শুধুমাত্র ইনকাম করার জন্য, শুধুমাত্র ফেসবুক থেকে সফলতা অর্জন করার জন্য, শুধুমাত্র আপনার একটি ভুলের জন্য এই ধরনের প্রবলেমটি যদি আপনি একবার ফেস করে থাকেন, তাহলে আপনার এত কষ্ট করে এত সাধন করে যে পেজটা আপনি গ্রো করেছেন, বড় করেছেন, আপনার সবগুলো কষ্টই বৃথা যেতে পারে। একটু লক্ষ্য করবেন এ ধরনের প্রবলেমগুলো কেন হয়। আরেকটি বিষয় একটু লক্ষ্য করে দেখুন, ভাইয়া কিন্তু ইতিমধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটাও পেয়েছেন এবং সেখান থেকে আপনারা লক্ষ্য করে দেখুন উনি কিন্তু আর্নিংও শুরু করে দিয়েছেন। কিন্তু কি লাভ হবে এত কষ্ট করে কন্টেন্ট দিয়ে? এই পেজ কি বাদ, এটা কি আর ঠিক হবে না? হ্যাঁ, ঠিক হবে, তবে এখানে কিছু বিষয়, এখানে কিছু লজিক রয়েছে যেগুলো আপনাদের জানাটা খুব জরুরি।
সেই লজিকটি এখন আমি বলবো যে আপনারা যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন বা সফলতা অর্জন করতে চাচ্ছেন, আপনারা যারা স্টার সেটআপ পেয়ে গিয়েছেন বা content monetization setup already পেয়ে গিয়েছেন, হতে পারে আপনার সেটআপটি সম্পূর্ণ করেছেন, এক মাসের আর্নিংও হয়তো তুলেছেন, কিন্তু তারপরেও এ ধরনের প্রবলেমটি হতে পারে। কি কি কারণে হতে পারে? এ ধরনের প্রবলেমটি হতে পারে অনলি ফর তিনটি কারণে। ভালো করে লক্ষ্য রাখবেন, শুধুমাত্র তিনটি কারণে এ ধরনের প্রবলেমটি আপনিও ফেস করতে হতে পারে। সেই কারণগুলো কি আমি এবার বলছি। এক নাম্বার কারণ হচ্ছে আপনি যে পেজ বা যে প্রোফাইলটা ব্যবহার করছেন সেই পেজ বা প্রোফাইলে এক থেকে একাধিক অ্যাডমিন যদি আপনি যুক্ত করে রাখেন, নাম্বার ওয়ান। কেন এই বিষয়টা আগে জানিয়ে নেন। কারণ হচ্ছে ধরুন আপনি যে পেজটা ইউজ করছেন সেই পেজের সাথে আরও দুটো বা তিনটা আপনি অ্যাডমিন অ্যাড করেছেন, যুক্ত করেছেন। তো আপনার পেজ বা প্রোফাইলের পে আউটে আপনি যার এনআইডি কার্ড দিয়ে আপনি সেট আপটা করেছেন, অন্য একটা অ্যাডমিন আইডিতে যদি সেট আপ চলে আসে তাহলে আপনার ওই এনআইডি কার্ডের মাধ্যমেই পে আউটটা করতে হবে। যদি সে অন্য কারোটা দিয়ে করে, যেমন আপনারটা না দিয়ে যদি অন্য কারোটা দিয়ে করে, তখনই কিন্তু এই ধরনের প্রবলেমটি আপনার ফেস করতে হতে পারে, অথবা আইডেন্টি ভেরিফিকেশন এই ধরনের প্রবলেমটি আপনার ফেস করতে হতে পারে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। এই বিষয়টি অবশ্যই আপনারা লক্ষ্য রাখার চেষ্টা করবেন অ্যাডমিনের ক্ষেত্রে, ভালো করে এই বিষয়গুলো লক্ষ্য রাখার চেষ্টা করবেন। দ্বিতীয় নাম্বার যে কারণে এই প্রবলেমগুলো হতে পারে সেটা হচ্ছে আমরা অনেকে আছি pay out set up complete করি, তো আমরা বুঝেও করি না বুঝেও করি, জেনেও করি না জেনেও করি। যেমন আমরা অনেকে আছি, যেমন ধরুন আমি মালয়েশিয়ায় আছি, তো আমি কি করলাম, আমি যখন পে আউট করলাম তখন মালয়েশিয়ার অ্যাড্রেস বা কান্ট্রি সিলেক্ট করে ফেলেছি, এখন চেঞ্জও করতে পারছি না। তখন কি করলাম, তখন আমি সেখানের ডকুমেন্টসগুলো দিয়েই আমি পে আউট সেট আপটা করেছি। অথবা কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটর হাতে হয়তো আপনি করেছেন, হয়তো বা তিনি যেহেতু দেখছে যে কান্ট্রি সিলেক্ট করা যাচ্ছে না বা চেঞ্জ করা যাচ্ছে না, তখন ওটা যেভাবে নিয়েছে জাস্ট ওভাবেই করে দিয়েছে। এই ধরনের প্রবলেমগুলোর কারণেও এটা হতে পারে। তৃতীয় নম্বর যে কারণে আপনার হতে পারে সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনাদের পে আউট আপনারা সঠিকভাবে করেছেন, কোনো ভুল নেই। তবে আপনারা যদি বারবার পে আউটে ক্লিক করে থাকেন, মানে বারবার যদি পে আউটে ক্লিক করেন, এবং আপনারা আরও একটি ভুলের কারণে এই ধরনের প্রবলেমগুলো আপনার ফেস করতে হতে পারে। যেমন আমরা অনেকে আছি টিন নাম্বার ব্যবহার করিনি, মানে টিন সার্টিফিকেট ব্যবহার করিনি, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আমরা এ ধরনের পে আউট সেট আপগুলো কমপ্লিট করেছি, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হতে পারে। তো আমি এখন বর্তমানে আমার হাতে যে আইডিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ভাইয়াটারও কিন্তু সেম এই প্রবলেমটি। উনি যে কাজটি করেছেন, যেখানে টিন নাম্বার ব্যবহার করা দরকার, আমি যদি আপনাদেরকে দেখাই, যেখানে টিন সার্টিফিকেট ব্যবহার করা দরকার সেখানে উনি উনার এনআইডি কার্ড ব্যবহার করেছেন, আর সেই জন্যই কিন্তু ওনার এখানে এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে। এখন অনেকে বলবেন ভাই এনআইডি কার্ড বা টিন নাম্বার এটা ব্যবহার করলে কেন এমনটা হয়? একটু লক্ষ্য করবেন, এনআইডি কার্ড হচ্ছে আমাদের পরিচয়পত্র।
এনআইডি কার্ড হচ্ছে আমাদের পরিচয়পত্র, আমি কোন দেশের নাগরিক। আর টিন সার্টিফিকেটটা হচ্ছে আমি যে দেশের নাগরিক সেই দেশের সরকারকে আমি সঠিকভাবে ট্যাক্স প্রদান করছি কিনা বা ভ্যাট দিচ্ছি কিনা, এটা হচ্ছে তার প্রমাণ। তো দুটো জিনিস কিন্তু এক নয়। আর আপনি যখন ওই দুটি জায়গায় আপনি একই জিনিস ব্যবহার করবেন সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হতে পারে। তো আমি এখন বলবো আপনাদেরকে যে যারা নতুন ইউজার রয়েছেন, যাদের পেজে এখনও মনিটাইজ আসেনি বা যারা এখনও প্রে আউট করেননি, আমি আপনাদেরকে বলবো প্রে আউট করার আগে অবশ্যই আপনি আপনার পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে একটু যোগাযোগ করে নেবেন বা আলোচনা করে নেবেন। আর আপনি নিজে যদি করতে পারেন তাহলে একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনার অ্যাডমিনে যেই নাম দিয়ে আপনি পে আউট করবেন আপনার পেজেও যাতে করে একই নাম দিয়ে একই ব্যক্তির নামে করা হয়, এই বিষয়টি আপনারা লক্ষ্য রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আপনার কাছে যদি এমনটাই মনে হয় ভিডিওটি শেয়ার করবেন। আমি আবারও আপনাদেরকে একটু বলে দেওয়ার চেষ্টা করলাম।